ওই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য। ওই দুনিয়ার মধ্যে যতদিন আমরা থাকব আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি আমাদের করতেই হবে, করতেই হবে। ওই আসমান কে বানিয়েছে? আসমান বানিয়েছে আমার আল্লাহ। জমিন কে বানিয়েছে? জমিন বানিয়েছে আমার আল্লাহ। পাহাড় কে বানিয়েছে? পাহাড় বানিয়েছে আমার আল্লাহ। ঝর্ণা কে দিয়েছে? ওই ঝর্ণাও আমার মাওলাই দিয়েছে। আজকে ওই আসমান বানিয়েছে আমার আল্লাহ, জমিন বানিয়েছেন আমার আল্লাহ। ওরে আমার বাবাজিরা রে, ওরে আমার যুবক ভাইরা রে, ওই জমিনের মধ্যে থেকে আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামত খাওয়ার পরে আমি যখন আল্লাহ তাআলার গোলামি করলাম না, ওই দুনিয়াতে আমি মানুষের গোলামি করলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন কোরআনের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে আমার গোলামের দল, তোমাদেরকে আমি অল্প হায়াত দিয়েছি, আমি মাওলা তোমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। তোমরা কি আমি মাওলাকে মাওলা বলে স্বীকার করো কিনা? আমি মাওলা তোমাকে যৌবন দিয়েছি, আমি মাওলা তোমাকে জীবন দিয়েছি, ওই জীবন তুমি কি হালতে ব্যয় করো? ওই যৌবন দিয়েছি আমি মাওলা, ওই যৌবন তুমি কিভাবে ব্যয় করো? আজকে যখন আমি ওই দুনিয়ার জমিনে থাকলাম, আল্লাহ তাআলার অসংখ্য গণিত নিয়ামত খাওয়ার পরে আমি আল্লাহ তাআলার গোলামি করলাম না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে এমন ভাবে আযাব দেব, এমন ভাবে আযাব দেব, তারা কখনো ওইটা ওই আযাবটা দুনিয়াতে অনুভব করতে পারবে না। পারবে? কি করে পারবে? হ্যাঁ, আমার মাওলা বলে, তারা শুধু কোরআন থেকে রিচার্জ করে, হাদিস থেকে রিচার্জ করে। যদি কোরআন থেকে রিচার্জ করে তারা কিছু অনুভব করতে পারবে জাহান্নামের বিষয়ে, তারা কিছু অনুভব করতে পারে জান্নাতের বিষয়ে, ঠিক না? কোরআন যদি পড়ি, হাদিস যদি পড়ি, তাহলে জান্নাতে কি আমাদের জন্য রাখা হয়েছে, জাহান্নামে আমাদের জন্য কি রাখা হয়েছে, ওইগুলা কিছুটা অনুভব করা যাবে।
এর জন্যই আমি যে আয়াতে কারিমাটা পড়লাম, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠানোর পরে আমাদেরকে কিছু হুকুম করে দিয়েছেন। হুকুমটা হলো, আমার মাওলা ডাক দিয়ে বলেন, ওয়া আকিমুস সালাতা, তোমরা কি করবা? সালাত আদায় করবা, সালাত কায়েম করবা। ওয়া আতুজ যাকাত, যাদের সামর্থ্য আমি মাওলা দিয়েছি তারা যাকাত আদায় করবা। ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীরা কিভাবে রুকু সেজদা করে ওইভাবে রুকু করবা, সেজদা করবা। ওরে আমার যুবক ভাইরা রে, ওরে আমার বৃদ্ধ বাবাজিরা রে, আজকে যখন দুনিয়ার জমিনে আমি নিজের মনের কাহেসাত মিটানোর জন্য আল্লাহর নিয়ামত খাওয়ার পরেও আমি দুনিয়ার জমিনে গুনাহ করতেছি, গুনাহ করতেছি। আমি রাতের আধারে গুনাহ করি, দিনের আলোতে গুনাহ করি, যেখানেই গুনাহ করি না কেন আমার মাওলা দেখে কি দেখে না? আরো জোরে বলেন, দেখে কি দেখে না? তাহলে দেখে যদি, আজকে তো কোরআনের কথা বলা হচ্ছে, ওইখানে বলা হচ্ছে কোরআনের কথা, হাদিসের কথা। এখন যদি আমি কোরআনের কথা না শুনে বাহিরে ঘোরাফেরা করি, আমি কি বুঝতেছি না যে একদিন আমার মাওলার কাছে এর জন্য জবাবদিহি করতে হবে? করতে হবে কি হবে না? অবশ্যই হবে। ওই দুনিয়াতে আমি যে জায়গায় যাই না কেন, যে জায়গায় গুনাহ করি না কেন, প্রত্যেকটা জায়গাতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন। দেখতেছেন না? অবশ্যই দেখতেছেন। আমার মাওলা ডাক দিয়ে বলেন, ওরে আমার গোলামের দল, তুমি যেখানে যাও গুনাহ করো, তুমি যেখানে যাও গুনাহ করো, সেখানে আমি মাওলা দেখি, আমি মাওলা দেখি। তুমি যেথায় যাইবা রাতের আধারে তুমি গুনাহ করবা, গুনার মধ্যে নিমজ্জিত হয়ে যাইবা। যখন রাতের আধার হয়ে যায়, রাত গভীর হয়ে যায়, প্রত্যেকটা মানুষ ঘুমিয়ে যায়, পশু পাখি ঘুমিয়ে যায়, তুমি যখন গুনার মধ্যে লিপ্ত হয়ে যাও, তুমি যখন একা একা চুপি চুপি গুনাহ করো, আমি মাওলা কি ওইটা দেখি না? তুমি কি মনে করো আমি মাওলা ওইটা দেখি না? অবশ্যই দেখি, আমি মাওলা দেখি, আমি মাওলা দেখি। তুমি যখন গুনার মধ্যে লিপ্ত হয়ে যাও, দুনিয়ার কোনো মানুষ দেখে না, একমাত্র আমি মাওলা ছাড়া কেউ দেখে না।
তুমি যখন গুনার মধ্যে নিমজ্জিত হয়ে যাও, ইচ্ছে করলে ওই গুনার কারণে আমি মাওলা তোমাকে কি করতে পারি, দুনিয়াতে আযাবের মধ্যে আমি কঠিন আযাব দিয়ে তোমাকে ধ্বংস করে দিতে পারি। পারে কি পারে না? কিন্তু করে না কেন? আল্লাহ সুযোগ দিচ্ছে, সুযোগ দিচ্ছে যে ধরব, যখন ধরব ধরার মতোই ধরব। আজকে যখন সময়টাকে আমি অপব্যয় করলাম, সময়টাকে অপচয় করলাম, নামাজের সময় নামাজ পড়লাম না, আমার যাকাতের সময় যাকাত দিলাম না, তাহলে ওই যে সময়টার জন্য একদিন আমাকে আফসোস করতে হবে। আজকে ওই জামানাতে বড় দুঃখ লাগে, প্রত্যেকটা জায়গায় জায়গায় মসজিদ আছে, খুব সুন্দর সুন্দর, আছে কি আছে না? সুন্দর সুন্দর মসজিদ, কিন্তু মসজিদে কোনো মুসল্লি নাই। ওই জাতি বড় কপাল পোড়া, ওই জাতি বড় কপাল পোড়া, যে জাতির মধ্যে নামাজ উঠে গিয়েছে, নামাজ নাই, নামাজ পড়তে চায় না, মন চায় না, কোরআন পড়তে চায় না, মন চায় না। ওরে আমার ভাই, ওরে আমার বাবা জিরা রে, ওই কোরআনের মধ্যে কত মজা, ওই নামাজের মধ্যে কত মজা। যখন নাকি রাত্রি গভীর হয়ে যায়, ওই রাত্রি যখন গভীর হয়ে যায়, তুমি নামাজের মধ্যে দাঁড়াও, আর জমিনের মধ্যে আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য তোমার কপালটা লাগাইয়া তুমি সিজদা করে দেখো কত মজা লাগে, কেমন মজা লাগে। তুমি যখন রাত্রি গভীর হয়ে যায়, দুনিয়ার মানুষ যখন ঘুমিয়ে যায়, তুমি দুনিয়ার মানুষকে খুশি না করিয়া, দুনিয়ার মানুষকে ভালো না বাসিয়া, তোমার ঘুমকে হারাম করিয়া যাই নামাজের মধ্যে দাঁড়াইয়া যাও, আর দুটা হাত মুনাজাতের মধ্যে তুলে দাঁড়াও। তুমি ওই দুটা হাত তুলে দাও আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আর ডাকতে থাকো মাওলাকে, তুমি যে গুনাহ করেছো ওই গুনার জন্য কে জবাব দিবে ওইটা তুমি স্মরণ করিয়া তোমার জিন্দেগির গুনাহ খাতার দিকে তাকাইয়া মাওলার কাছে দুইটা হাত তুলো আর বলতে থাকো, গো মাওলা, এই যে গুনাহ করতেছি, ইচ্ছে করলে তুমি তো আমাকে ধ্বংস করে দিতে পারো। ওইভাবে বিনাইয়া বিনাইয়া মাওলাকে ডাকিয়া দেখো কত মজা লাগে, কত মজা লাগে। হ্যাঁ, এই দুনিয়া মুসাফির খানা, তোমরা জানো না, ঠিক না? শক্তি নাই, খাবার খাইছেন না? হ্যাঁ, কথা আসে না কেন? শীত বেশি লাগতেছে। এই দুনিয়া মুসাফির খানা, তোমরা জানো না, কত মানুষ আইলো ঘেলো রইল না, কত মানুষ আইলো গেল রইল না। ভাই ও বন্ধু সবাই মিলে পাইরা দিব মাটি, ঠিক না ঠিক? ভাই ও বন্ধু সবাই মিলে পাইরা দিব মাটি, কপাট লাগাইয়া দিব বাইরে জিন্দেগানির লাগি, ঠিক না ঠিক? জীবনের জন্য কপাট লাগিয়ে দেবে। ওই দুনিয়া আমার টাকার জায়গা নয়। আজকে কেন আমি নামাজ পড়ি না, কেন রোজা রাখি না, কেন হজ যাকাত করি না, কেন হজ করি না, কেন যাকাত দেই না? ওরে আমার ভাই, ওরে আমার বাবাজিরা রে, এত আদরের সন্তান, আজকে যখন আমি কি করলাম, ওই আদরের সন্তানকে লালন পালন করার জন্য আমি সকালবেলা বাহির হইলাম, সন্ধ্যাবেলা ঘরে ফিরলাম। ওইভাবে আমার জিন্দেগিটা আমি কি করলাম, দুনিয়ার পিছনে কাটাইয়া দিলাম। নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, যাকাত দিলাম না। যখন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, এত আদরের সন্তান, এত আদরের স্ত্রী, এত আদরের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কেউ আমার পাশে থাকবে না, আমার পাশে থাকবে না। আমাকে চিরবিদায় দিয়া, আমাকে চিরবিদায় দিয়া অন্ধকার কবরে আমাকে রাখিয়া আসবে। অনন্ত অসীম কাল আমি কবরের মধ্যে থাকবো, কেউ আমার খোঁজ খবর, কেউ আমার খোঁজ খবর রাখবে না। রাখবে? ওরে আমার ভাই, কার জন্য এত কষ্ট? ওরে আমার বাবাজিরা রে, কার জন্য এত কষ্ট? ওরে আমার যুবক ভাইয়েরা রে, আমি গুনাহ করতেছি, অন্যায় করতেছি, ফিরে আসি, ফিরে আসি, ওই বালিশের মধ্যে মাথাটা লাগাইয়া আজকে আমি যখন রাত্রি গভীর হইয়া গেল, আমি চুপি চুপি ভাবতে থাকবো, আজকে ওই দুনিয়াতে আমি আছি, কালকে আমি থাকবো না। কেন জানি ওই দুনিয়ার লালসায়, কেন জানি ওই দুনিয়ার দাম্ভিকতায়, কেন জানি আমি দুনিয়ার মায়ায় আমি বলিয়া ওই দুনিয়ার মোহে পড়িয়া আমি আল্লাহকে ভুলে গেলাম, আমি নামাজকে রোজাকে ভুলে গেলাম। একদিন আমার ওই নামাজ রোজার জন্য আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে কি করবে না?
অবশ্যই হবে। ওরে আমার বাবা জিরা রে, এতকাল জিন্দিগি সন্তানের জন্য করলা, সন্তানের জন্য করলা, সন্তান তোমার সাথে যাবে না, সন্তান তোমার সঙ্গে হবে না। ওরে আমার মা বোনেরে রে, ওরে আমার যুবক ভাইয়েরা রে, আজকে ওই জিন্দিগিটা, অল্প জিন্দিগিটা, যৌবনকালটা আমি যখন গুনাহ করে কাটাইলাম, যখন আমি বৃদ্ধকালে চলে আসব, আমি ওই গুনার জন্য অনুতপ্ত করলেও কোনো লাভ হবে না। কিন্তু তওবার মতো যদি তওবা না করে মরে যায়, তাহলে আমার কবরে গিয়ে কোনো উপায় থাকবে না। উপায় থাকবে? এখনো সময় আছে, তওবার মতো তওবা করতে হবে। ওই দুনিয়াতে আমার টাকার জায়গা নয়, সঠিকভাবে নামাজ করতে হবে, নামাজকে কায়েম করতে হবে। ওরে আমার বাইরা রে, ওই সঠিকভাবে যৌবনটাকে আল্লাহর প্রেমে দেওয়ানা করে, আল্লাহর প্রেমে মন মজাইয়া, ওই দুনিয়ার মুহে না পড়িয়া, ওই দুনিয়াকে ভালো না বাসিয়া, ওই অন্ধকার রজনীতে গুনাহ না করিয়া আমরা কি করব? মসজিদের মধ্যে গমন করব, ওই আল্লাহকে খুশি করব। আজকে যদি আল্লাহকে খুশি করি, আমার মাওলা ডাক দিয়ে বলে, যারা নাকি আমাকে খুশি করে ওই দুনিয়ার জমিনে আমাকে না দেখিয়া ভালোবাসে, আমাকে না দেখিয়া ভালোবাসার কারণে আমি মাওলা খুশি হয়ে যদি যাই, কিয়ামতের ময়দানে তার কোনো চিন্তা নাই। চিন্তা আছে? আল্লাহ যদি খুশি হয়ে যায় তাহলে কিয়ামতের ময়দানে আমার কোনো চিন্তা নাই। এর জন্যই আমার বিনীত বাবা আহ্বান থাকবে, আজকের যে কোরআনের মাহফিল, ওই কোরআনের মাহফিল যেন আমার নাজাতের মাহফিল হয়, ওই কোরআনের মাহফিল যেন আমার মা বাবার নাজাতের মাহফিল হয়, ওই কোরআনের মাহফিল যেন আমার জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করায়। ওই আমলের নিয়তে, ওই আমলের নিয়তে যেন আজকে ওই কোরআনের মাহফিলে কথাগুলো শুনবো, শ্রবণ করব, ওই দুনিয়াতে আমরা যেন গুনাহ না করি। আজকে ওই বেহায়াপনার জামানায়, অশ্লীলতার জামানায় এমন জিনিস দেখা যায় যে নিজের চক্ষু লজ্জা, ওই নিজের চক্ষু লজ্জায় তাকানো যায় না। আজকে আমার মা বোনেরা পর্দা করে, পর্দার মতো পর্দা করে না, এমন বুরকা পরে, বুরকা পইরা বাজারে যায়, সে নিজেও গুনাহগার হচ্ছে এবং যুবক ভাইদেরকে গুনাহগার করছে, সে নিজেও জাহান্নামী হবে, আরো অন্য দশজনকেও জাহান্নামে নিবে। ঠিক না ঠিক? হ্যাঁ, এর জন্যই আমার মাওলা বলে, তুমি যদি আমাকে পাইতে চাও তাহলে তুমি কি করো, আমি তোমাকে নামাজের কথা বললাম, নামাজ কায়েম করো, যাকাতের কথা বললাম, যাকাত তুমি দাও। তোমাকে আজকে দেখা যাচ্ছে অনেকেই হজের টাকা পয়সা আছে, হজ করতে চাই না, টাকা খরচ হইয়া যাবে, টাকা পুড়িয়ে যাবে, অট্টালিকা করব, তিনতলা ফাউন্ডেশন করব, ওই ফাউন্ডেশন করে কোনো লাভ আছে? সর্বশেষ আমার মাটিতে জায়গা হবে।
তাহলে ওই রকম যেন আমরা দুনিয়াতে অপচয় না করি, দুনিয়ার সময়টাকে যেন অপচয় না করি। টাকা হলে হজ করব, হজ করব তো? হাত তুলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন হজ, যাকাত, নামাজকে কায়েম করে দুনিয়াতে চলার মতো তৌফিক দান করেন। আমাদের মা বাবা, আত্মীয় স্বজন যারা নাকি চলে গেছে অন্ধকার কবরে, আজকে ওই মাহফিলের উসিল্লা করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককেই মাফ করে দেন এবং দুনিয়াতে আমল করিয়া ইমান বড় দৌলত, ওই ইমান নিয়ে যেন আমরা কবরে যেতে পারি। আমার মাওলাই যেন আমাদের প্রত্যেককেই কলেজ নিয়তে আল্লাহর ভয়ে ইমান ও ইসলাম নিয়ে দুনিয়াতে চলে চলে মুমিনত্ব গ্রহণ করতে পারি। মুমিন হতে হতে যেন আমরা কবরে কালিমা পড়তে পড়তে যেন আমরা কবরে পৌঁছতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।